সরকারের 11 মাস চললেও রাজ্যে কিন্তু গেরুয়া সন্ত্রাস অব্যাহত। বিলোনিয়ার পাইখোলাতে রাতের অন্ধকারে বিজেপি আশ্রিত সমাজদ্রোহীরা আগুন দিয়ে জ্বালিয়ে দেয় পুনিরায় ত্রিপুরার বাড়ি। আগুনে ভস্মীভূত হয় বাড়ির সমস্ত জিনিসপত্র। এই অগ্নিকাণ্ডটি সংঘটিত করেছে এলাকার শাসক দল আশ্রিত দুষ্কৃতী বাহিনী বলে অভিযোগ উঠেছে। ঘটনার বিবরণে জানা গেছে, দক্ষিণ ত্রিপুরার বিলোনিয়ার পাইখোলা মনীন্দ্র ত্রিপুরা পাড়াতে শুক্রবার রাত্রি প্রায় 8টা নাগাদ পুনিরায় ত্রিপুরা এবং সরল লক্ষ্মী ত্রিপুরার পোলট্রি ফার্ম এবং বসতবাড়ি সম্পূর্ণ ভস্মীভূত হয়ে যায় এই বিধ্বংসী অগ্নিকাণ্ডে। যদিও পরে ফায়ার সার্ভিসকে খবর দিলে ফায়ার সার্ভিস এসে আগুন আয়ত্তে আসে এবং কোনো মতে আশপাশের বাড়িঘর রক্ষা পায়। স্থানীয় মানুষের অনুমান, এলাকার দুষ্কৃতী বাহিনী এই অগ্নিকাণ্ড সংঘটিত করেছে। এদিকে পোলট্রি ফার্মে 50 থেকে 60টি মুরগি ছিল। এদিকে পুনিরায় ত্রিপুরা এবং সরল লক্ষ্মী ত্রিপুরার বাড়ির লোকজন ঘুমন্ত অবস্থায় ছিল। তারপর অগ্নিকাণ্ডের টের পেয়ে তারা ঘর থেকে বেরিয়ে এসে সব মিলিয়ে প্রায় 1.5 লক্ষাধিক টাকার সম্পত্তি ধ্বংস হয়েছে। পাশাপাশি পুনিরায় ত্রিপুরার মেয়ে একাদশ শ্রেণীর ছাত্রীর সমস্ত বইপত্র এবং আসবাবপত্র পুড়ে ছাই হয়ে যায়। স্থানীয় মানুষের প্রশ্ন, জোট রাজত্বের পুনরাবৃত্তি ঘটছে না তো রাজ্যে? Bureau report, Akash Tripura.